Hello everyone guys, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইস, আজকেরটা কোনো ফানি ভিডিও হতে যাচ্ছে না, আজকেরটা হতে যাচ্ছে ভাই কোনো একটু স্যাড বলতে গেলে মনে করুন ভাই, এত একটা খারাপ বিষয় হয়ে গেছে আমাদের RHK কে নিয়ে। RHK এত খারাপ খেলবে ভাই, আমি বুঝি নাই ভাই। এত সাপোর্টার থেকেও যদি বাইরে খারাপ খেলে, তারা তাদের সাপোর্টাররা কি মনে করবে ভাই? তাদের সাপোর্টাররা কি করবে ভাই? এত কষ্টের মধ্যে ভাই রে ভাই, তোমরা কি খেলেছো ভাই? RHK কাছে আমরা এটা কখনো আশা করি নাই যে এরকম খারাপ সময় খেলবে বা খারাপ গেম প্লে করাবে, এমন আমাদের দেখাবে। গাইস, তাহলে আমরা অনেক চিন্তা ছিলাম যে না, এই বছর হয়তো বা আমাদের RHK আমাদেরকে অনেক একটা ভালো ফাংশন দেবে বা ভালো একটা কিছু করে আসবে, বাংলাদেশের জন্য কিছু করে আসবে। আরে গাইস, কি বলবো, যেমন এদিকে দেখেন cricket team, Bangladesh cricket team নিজের দেশের মাটিতে খেললে ওরে বাবা, বলার মতো না, মানে ওরা একবারে কি বলবো, মনে হয় একবারে সিংহের গর্ত থেকে উঠেছে। আর যে সময় অন্য দেশের মাটিতে খেলতে যায়, ওরা একবারে মেয়। আরে বাবা, এরকম আমাদের যে ফুটবল টিম আছে, কত হামজা কত কি আসলো ভাই, তবুও ম্যাচটা জিতাইতে পারলো না, কেউ ম্যাচ জিতাইতে পারলো না। ওই হতাশ হয়ে ফিরতে হয় আমাদের বাংলাদেশ প্লেয়ারদের। যেমন এছাড়া RHK, তাদের প্রতি আমাদের কত ভরসা আশা ছিল যে মানে না, কিছু একটা করে আসবে, কোনো একটা করে আসবে, আমরা জিতবো, আমরা একটু ফাইনাল খেলতে পারলে হয়েছে। আমাদের বাংলাদেশের সাপোর্টারদের মানে একটা ইচ্ছা হচ্ছে যেই যে জায়গায় থাকুক না, আমরা ফাইনাল খেলাটাই হচ্ছে যে ম্যাটার। মানে আমরা শুধু দেখতেছি না ফাইনাল খেলে আসছে, কিন্তু ভাই ফাইনাল পর্যন্ত যাইতে পারে না ভাই। কি বলবো, মানে বাংলাদেশে যতগুলো প্লেয়ার আছে, মানে আমি বলি যারা অন্যান্যভাবে যারা খেলে বা নর্মালি যারা খেলে, মনে হয় অনেক সুন্দর খেলে। RHK কাছে এটা আশা করি নাই আমরা কোনো সময়। বাট কালকে রয়েছে আমাদের RC এবং RC তিন। ওই RC তিন আমাদের কি করে দেখা যাক। দুইটা তো বাংলাদেশ থেকে টিম গিয়েছে গাইস, তাহলে RC team হয়তো বা আমাদের কোনোটা ভালো একটা সুসংবাদ দিতে পারে, তাহলে তাদের জন্য দোয়া।